বুধবার হাসপাতালে নিয়ে যাওয়ার পথে রাস্তাতেই গাড়ির মধ্যে সন্তানের জন্ম দেন পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের ঝোপগেড়িয়ার বাসিন্দা সোনালী সিং। রাস্তার কাদায় গাড়ির চাকা আটকে যাওয়ায় হাসপাতালে পৌঁছানো সম্ভব হয়নি আসন্ন প্রসবার। এনকেটিভি বাংলায় সেই খবর প্রচার হতেই নড়েচড়ে বসল জেলা প্রশাসন। নারায়ণগড় এলাকা পরিদর্শন খড়গপুর মহকুমা শাসকের।
গাড়িটা স্লিপ কাটলো, এগোতেও পারছি না, পেছোতেও পারছি না। সেখানে তো কাউকে খুঁজে খুঁজে পেলাম না। এবার মারুতির ড্রাইভার, আমি, তার বাড়ির লোক সবাই মোটামুটি কোদাল দিয়ে কোনোরকম করে কাদা টাদা পরিষ্কার করে গাড়িটাকে ব্যাকে নিয়ে আমরা সোজা দিউলিতে চলে এসেছি।
গাড়ি চলার পরে মাটি টাটি পড়ে যায়, তার জন্যে মানুষের যাতায়াত করতে ভীষণ কষ্ট হয়। এই যে কাদাও থাকে রাস্তায়, মানুষজন পড়ে যায়, ছেলে মেয়েরা স্কুল যারা যায়।
কৃষি প্রধান এলাকায় এই ধরনের সমস্যা স্বাভাবিক। আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য পুলিশ ও প্রশাসন ব্যবস্থা নেবে বলে আশ্বাস দিয়েছেন মহকুমা শাসক।
হারভেস্টিং হয়, তারপরে এরকম মানে ট্র্যাক্টর বা যে চাকা গাড়ি উঠে এই যে একটা কাদা তৈরি হয়, সেই কাদাকে রিমুভ করে যেরকম যাতে করে রোডটা পুরো পরিষ্কার থাকে বা এরকম পরিস্থিতি আমরা কখন মানে এই ফিউচারে যে আছে আমরা অ্যাভয়েড করতে পারবো, এইটা তাই জন্য আমরা অলরেডি পদক্ষেপ নিচ্ছি আমরা।
এটা আমি সমস্ত নারায়ণগড়বাসীকে বলবো যে এই দৃষ্টান্ত যেন নতুন করে না হয়, যেখানে যেখানে এই সিচুয়েশন হয়ে আছে সেগুলো যেন রিপেয়ার করা হয় এবং সঙ্গে সঙ্গে তার পদক্ষেপ নেওয়া হয়। সমস্ত নারায়ণগড়বাসীকে আমার আমার পক্ষ থেকে অনুরোধ।
রাজ্যের আর্থিক অবস্থা বেহাল, সেই কারণেই রাজ্য জুড়ে রাস্তার এই হাল, কটাক্ষ বিজেপির।
সমস্ত পাড়ার অভ্যন্তরে, কলোনির অভ্যন্তরে রাস্তাঘাটগুলো যে জায়গায় পৌঁছেছে, তাতে এইটুকু বুঝি যে এই রাজ্যের আর্থিক সংকটের কারণে উন্নয়ন বন্ধ হয়েছে। একমাত্র উন্নয়ন, ধারাবাহিক উন্নয়ন চলছে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তোলাবাজ নেতাদের।
রাস্তার কারণে যাতে নতুন করে আর কাউকে অসুবিধায় পড়তে না হয় তার জন্য রাস্তা পরিষ্কারের কাজ শুরু করেন সোনালী স্বামী। পাশাপাশি মহকুমা শাসকের নির্দেশে রাস্তা সাফাইয়ের কাজ শুরু করেছে স্থানীয় প্রশাসন। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় থেকে ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.